আজকে আপনাদের ডিফারেন্ট টাইপের একটা কাজ দেখাবো, যে কাজ করে শত শত মানুষ উপার্জন করছে প্রতিদিন ভালো অঙ্কের টাকা। এটা হচ্ছে মেরুল বাড্ডা মৎস্য আড়ত, যেটা ঢাকার সব থেকে বড় মাছের আড়ত। এখানে দেখেন এই যে দুই পাশে শত শত মানুষ মাছ কাটার কাজ করে থাকেন এবং ওনারা মোটামুটি প্রতিদিন 1 থেকে 1,500 এবং এর থেকেও বেশি টাকা ইনকাম করে থাকেন। আর এটা আমারও জানা ছিল না যে মাছ কেটে এভাবে ইনকাম করা যায়। তো শুনলাম এবং দেখলাম এবং পাশাপাশি আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করলাম। এই যে দেখেন, এখানে সবাইকে ক্লোজভাবে ওভাবে দেখাইনি, ভিডিওতে দূর থেকে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এখানে যারা আছে প্রত্যেকেই কাজে বিজি এবং মনে করেন ওনারা হচ্ছে, আপনি যদি একটা রুই মাছ নেন 2 কেজি ওজনের, তো ওই রুই মাছটা 40 থেকে 50 টাকা নেবে। আবার যদি ছোট মাছ নেন ওইটা আবার একটু বেশি নেবে। তো এভাবে প্রতিদিন ভালো ইনকাম করে থাকেন ওনারা।